সাড়ে পনেরোটা বৎসর আমাদের উপর কি তাণ্ডব চালানো হয়েছে আপনারা জানেন। এক এক করে এগারো জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। একমাত্র ব্যক্তি যাকে আমরা ফেরত পেয়েছি আমাদের ভাই, আমাদের নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম। আর সবাইকে খুন করা হয়েছে। কাকে দেওয়া হয়েছে ফাঁসি, আর কাউকে জেলের ভিতরেই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এক হাজারের ঊর্ধ্বে সহকর্মীকে খুন করা হয়েছে, তাদেরকে বিচারের মুখ দেখতে দেওয়া হয়নি। সাতশোর মতো সহকর্মীকে গুম করা হয়েছে, তাদের আটজন এখনো ফিরে আসেনি। আমাদের অফিসগুলা সব একদম শাটডাউন করে ফেলা হয়েছিল। সাড়ে তেরো বৎসর এক মিনিটের জন্য আমরা অফিসে ঢুকতে পারি নাই। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক ছিনতাই করা হয়েছে, আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দের বাড়িঘরকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়া করে দেওয়া হয়েছে।